আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ই পাসপোর্ট করতে গেলে যে ছোট ছোট ভুলগুলা করা যাবে না, আপনি যদি ছোট ছোট ভুলগুলা করেন হয়তোবা আপনার পাসপোর্ট পাইতে অনেক দেরি হতে পারে বা পাসপোর্টে আংশিক কিছু ভুল হতে পারে। আমি ইদানিং ই পাসপোর্ট আবেদন করছি, তো ভাবলাম এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত, যে কারণে ভিডিওতে আসা। তো প্রথমত আপনি যখন ই পাসপোর্ট আবেদন করতে যাবেন, আপনি যখন ই পাসপোর্ট ওয়েবসাইটে নিজের আইডি খুলবেন, লগ ইন করবেন, তখন আপনি যেই নামটা দিবেন ওই নামটা ভুল করা যাবে না, কারণ ওই নামটা সেম সেম পাসপোর্টে থাকবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। তো আপনি ফার্স্ট নেম দিবেন মোহাম্মদ আরিফুল, তারপর শিওর নেম দিবেন ইসলাম, তখন আপনার পাসপোর্টে সেম সেম আসবে নামটা। যেমন আরেকটা এক্সাম্পল দিই, নাম আপনার নাম সজীব আহমেদ, আপনি প্রথমে ফার্স্ট নেম দিবেন সজীব আর শিওর নেম দিবেন আহমেদ, তখন দেখা যায় নামটা আপনার পাসপোর্ট সেম সেম থাকবে। এটা অনেকে ভুল করে থাকে। তারপর যখন আপনি আপনার পাসপোর্ট এমআরপি পাসপোর্ট অনুযায়ী তথ্য দিবেন, এখানে আরেকটা ভুল সবাই করে থাকে, আমি নিজেও দুইবার করছি, প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম দেওয়া। তো এটা সেম দেওয়া যাবে না, আমি কয়েকবার দিছি। যেমন পার্মানেন্ট অ্যাড্রেস সেম আস যে লেখাটা, এটাতে আমি ক্লিক করে দিছি, আর প্রেজেন্ট অ্যাড্রেস আমি আর দিই না, যে কারণে আমার দুইবার আবেদন ডিলিট করা লাগছে। তো আপনারা প্রেজেন্ট প্রেজেন্ট যে অ্যাড্রেস আছে, এটা সিঙ্গাপুরের যে অ্যাড্রেস ওইটা দিবেন, আর এমআরপি অনুযায়ী তো ওই অ্যাড্রেস দিলেনই, তো ওইটা আর চেঞ্জ করা লাগবে না। মানে প্রেজেন্ট অ্যাড্রেস আপনি সিঙ্গাপুরে যেখানে স্টে করতেছেন ওইটা দিবেন, তখন আর দেখা যায় এটা আর ভুল হবে না। যাই হোক, এখন আসি পাসপোর্টের কি কি ভুল করা যাবে না। যেমন আপনার নাম, জন্ম তারিখ, তারপর বাবার নাম, মায়ের নাম, ঠিকানাও যদি না পরিবর্তন করেন ভালো, যেমনটা আছে এমআরপি অনুযায়ী দিবেন। যদি চেঞ্জ করতে যান এখানে কিছু ঝামেলা আছে, অনেক কাহিনী আছে, তাদেরকে ডকুমেন্ট দেওয়া লাগে বা বাংলাদেশ থেকে দেরি হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ছোটখাটো ভুলগুলা, যেমন আপনার নামের মধ্যে দু একটা অক্ষর ভুল, তারপর আপনার বাবা মায়ের নামের দু এক দু একটা অক্ষর ভুল, এগুলা করা যাবে না। এগুলা করলে হয়তো বা দেখা যায় আপনার পাসপোর্ট যখন তারা রিভিউ রিভিউ করবে, ওই রিভিউতে ভুল দেখলে, দু একটা সংখ্যা ভুল দেখলে এই রিভিউটা তারা ম্যানুয়ালি দিয়ে দেয়। ম্যানুয়ালি রিভিউ করলে তো বোঝেনি বাংলাদেশে ম্যানুয়ালির কাজ অনেক দেরি হয়ে যায় তখন দেখা যায়। তো যখন ম্যানুয়ালি রিভিউ করবে, কারেকশন করতে যাবে আপনার ভুলগুলা, তখন পাসপোর্ট পাইতে আপনার দেরি হয়ে যেতে পারে। অথবা আপনার দু একটা অক্ষর ভুল হইলে এখানেও দেখা যায় সমস্যা হতে পারে। যেমন মায়ের নামের দুইটা এস বেশি দেওয়া লাইছেন, দুইটা এ বেশি দেওয়া লাইছেন, তো এরকম অনেকের হয়। তো এই ভুলগুলো করা যাবে না। এই ভুলগুলো করলে আপনার পাসপোর্ট পাইতে হয়তো বা দেরি হতে পারে, কারণ তারা ম্যানুয়ালি পর্যবেক্ষণ করে, পর্যবেক্ষণ করে ওই ভুলগুলো কারেকশন করে মানে আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিলে যখন তারা পাসপোর্টটা দিতে যায়, তখন দেখা যায় আপনার এটা অনেক দেরি হয়ে যায় পাসপোর্টটা পাইতে। তো এই ভুলগুলো করা যাবে না। আপনি বারবার চেক দিবেন এমআরপি পাসপোর্টের সাথে মিল আছে কিনা, বারবার চেক দিয়ে তখন আপনি সাবমিট করবেন। আর যদি ভুল হয়ে থাকে সমস্যা নাই, আবার আবেদন করতে পারবেন ডিলিট করে। তো এই ছোটখাটো ভুলগুলা করা যাবে না। এই ভুলগুলা করলে হয়তো আপনার পাসপোর্ট পাইতে দেরি হতে পারে বা কোনো সমস্যা হতে পারে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।